আসসালামু আলাইকুম। আমি এমন একটি পরিস্থিতিতে রয়েছি যে বলার মতো না। আমার অনেক স্কিল রয়েছে, কিন্তু আমি কাজ করব যে আমার কাজ করার যে একটা ইয়া রয়েছে। এখন আমি ইংলিশে কথা বলতে শিখতে চাচ্ছি, কিন্তু আমি প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছি না বা কোথায় কিভাবে শিখবো এটা বুঝে উঠতে পারতেছি না। যদি কেউ হেল্প করতে পারেন প্লিজ আমাকে একটু কমেন্ট করবেন। আমি আট ঘন্টার ডিউটি করি, জব করি, প্রায় আমার দশ ঘন্টা জবের পিছনে চলে যায়, অ্যান্ড আমার সাপ্তাহিক কোনো বন্ধ নেই। আর দ্বিতীয় বিষয়, তৃতীয় বিষয় হচ্ছে আমার ফ্যামিলিকেও কিছু কিছু সময় দিতে হয়। দিনের মিনিমাম দুই থেকে তিন ঘন্টা আমার ফ্যামিলিকেও সময় দিতে হয়। অ্যান্ড then আমাকে ঘুমাতে হয়, গোসল করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, বাজার সদাই করতে হয়, সব কিছু মিলিয়ে আমার অনেকটা সময় চলে যায়। তো আমি এই জবের পাশাপাশি ফ্যামিলিকে সময় দেওয়ার পাশাপাশি আমার ঘুম, ফিটনেস সব কিছুর দিকে খেয়াল রেখে এরপর হচ্ছে আমার অন্যান্য কাজ। এই এই সময়ে আমি কিভাবে আমি পারি যে স্পোকেন ইংলিশটাকে নিজের আয়ত্তে আনার জন্য আমি কি করতে পারি? প্লিজ কেউ যদি একটু হেল্প করতে পারেন, কেউ যদি একটু মেন্টালিটি একটু ব্রেন খাটিয়ে কেউ যদি আমাকে একটা বুদ্ধি দিতে পারেন, একটু দিবেন প্লিজ। কি করা যায়, কি করলে আমি স্পোকেন ইংলিশটাকে নিজের আয়ত্তে আনতে পারবো? আমার আমি এখান থেকে দেখি যে আমার আমি একটা ফেসবুক পেজে ভিডিও দিই, একটা ইউটিউব চ্যানেল চালাচ্ছি, এই সব কিছু করার পর আমার স্পোকেন ইংলিশের জন্য যে আমার সময়টা বাইর করা দরকার, সেই সময়টা আমি বের করে উঠতে পারি না। কারণ আপনারা অনেকেই জানেন যে টেকনোলজি বা একটা টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল চালাতে হলে সেটাতে হিউজ পরিমাণ সময়ের দরকার। কন্টেন্ট রিসার্চ করে বের করতে হয়, কন্টেন্ট তৈরি করতে হয়, অ্যান্ড এডিটিং, থাম্বনেল ডিজাইন, ভিডিওটাকে প্রপারভাবে আপলোড করা, ট্যাগ, ডিসক্রিপশন, রিসার্চ করা, সব কিছু এভরিথিং মিলিয়ে অনেকটা সময় ইউটিউবের পিছনে চলে যায়। সো আমি কি করলে এখন স্পোকেন ইংলিশ শেখার জন্য জাস্ট আমি সময় বের করতে পারবো দুই এক ঘন্টা, কিন্তু আমি এই দুই এক ঘন্টায় কি স্পোকেন ইংলিশটাকে প্রতিদিন একটু একটু করে আয়ত্ত করতে পারবো, বা এর জন্য আমার কোর্স করা দরকার, নাকি আমি নিজে নিজে কোনো বই কিনে বা মোবাইল থেকে বা ইউটিউব থেকে শিখলে শিখতে পারবো? একটু প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, আমি একটু অপেক্ষায় থাকলাম। ওকে।